Hello everyone, তোমরা যারা এই মুহূর্তে একটা চাকরির সন্ধান করছো, যাদের জীবনের এখন মূল লক্ষ্য একটা যেন তেন প্রকরণে কোনো রকমে একটা চাকরি জোগাড় করা, যেখানে রাজ্যের অবস্থা এইরকম, দেশের অবস্থা এরকম, চাকরি নেই, চাকরি নিয়োগ হতে গেলে বিভিন্ন রকমভাবে বিভিন্ন দুর্নীতি দেখা যাচ্ছে, ওবিসি কেসের জন্য অনেক কিছু ঝুলে থাকছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি এমন এক চাকরির সন্ধান আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, যেটা তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। Indian Overseas Bank direct recruit করছে। ডিরেক্ট রিক্রুট, একটা অনলাইনে বাড়িতে বসে পরীক্ষা দিয়েই তুমি কিন্তু কি হয়ে যেতে পারো এদের অ্যাপ্রেন্টিস, অ্যাপ্রেন্টিস মানে ট্রেনি, ট্রেনি হিসাবে বা যেটাকে আমরা ইন্টার্নও বলে থাকি, সেই হিসাবে কিন্তু এই ধরনের ব্যাংকগুলো ডিরেক্ট কিন্তু এসবিআই থেকে শুরু করে পাঞ্জাব ন্যাশনাল থেকে শুরু করে Indian Overseas, H D F C, Bank of Baroda, এরা ডিরেক্ট রিক্রুট, ইন্টার্ন রিক্রুট করে থাকে। তো এরকমই আজকে একটা খবর নিয়ে এসেছি, যারা এখনো anyway welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আমি লুইস, আজকে তোমাদের জন্য একটা চাকরির খবর, ভালো খবর নিয়ে এসেছি। যেখানে চারিদিকে চাকরির মন্দা, সেখানে ডুবতে হুয়ে কো তিনকে কা সাহারা বহুত হ্যায়। তো যার কাছে কিছু নেই, নেই মামার থেকে যদি কানা মামা যদি কোনো হেল্প করতে পারে, সেরকমই আমি তোমাদের জন্য চেষ্টা করি যে কোনো কিছু যদি নোটিফিকেশান আসে চাকরির, সেগুলোকে কভার করা, সে অল্প সংখ্যক যদি পদ হয় সেখানেও, যদি অল্প স্যালারি হয় সেখানেও। তো চলো শুরু করি আজকের ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের কি রিক্রুট হচ্ছে, ইন্টার্ন রিক্রুট হচ্ছে। ওকে, যোগ্যতা কি? যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন। তুমি যে কোনো শাখায় যদি গ্র্যাজুয়েট হও, যে কোনো ইউনিভার্সিটি, যে কোনো কলেজ, যে কোনো ইনস্টিটিউট থেকে, যে কোনো শাখায় যদি তুমি গ্র্যাজুয়েট হয়, তুমি তার জন্য এলিজিবল। বয়স কি? বয়স হচ্ছে কুড়ি থেকে আঠাশ। তুমি যদি ওবিসি হও তিন বছর এক্সট্রা সুযোগ পাবে। তুমি যদি এসটিএসসি হও সেখানে পাঁচ বছরের রিল্যাক্সেশন পাবে। ওবিসি হলে তোমার একত্রিশ বছর পর্যন্ত এবং এসটিএসসি হলে তোমার তেত্রিশ বছর পর্যন্ত। এবং তুমি যদি ডিভোর্সি হও সেক্ষেত্রে জেনারেলদের থার্টি ফাইভ পর্যন্ত। চল, স্যালারি বলতে এখানে স্যালারি তো মেন কথাটা নয়, এদের এটাকে স্টাইফেন বলা হয়। স্টাইফেন হচ্ছে দশ থেকে পনেরো হাজার। কেমন? যদি প্রত্যন্ত গ্রামে হয়, প্রত্যন্ত গ্রামের ব্যাংক হয়, তাহলে সেখানে তুমি পাবে দশ হাজার টাকা। যদি তোমার শহরের হয়, মেট্রোর হয়, তাহলে হচ্ছে পনেরো হাজার টাকা। তিনটে ধাপে ভাগ আর কি। এটা ব্যাংক এবং সরকার একটা টাকা, ব্যাংক কিছুটা দেয়, সরকার চার হাজার পাঁচশো দেয়, এই দুটো মিলিয়ে তোমাদের স্যালারি, এই স্যালারিটা হয়। ওকে, না, এক্সামের প্যাটার্ন কি? এটা একটা এক্সাম হয়, অনলাইন এক্সাম কন্ডাক্ট করা হয়। এই অনলাইন এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি কি করতে পারো না, এই চাকরিটা পেতে পারো। অনলাইন এক্সাম দেবে, তারপরে একটা বেসিক একটা ইন্টারাকশন হয়, কোনো ইন্টারভিউ, পার্সোনালিটি টেস্ট যেরকম সেরকম নয়, বেসিক কিছু ইন্টারাকশন হয়ে তোমার চাকরিটা হয়। নাও এই অনলাইন এক্সামটা তুমি কোথায় থেকে দেবে? বাড়িতে বসে তুমি এক্সাম দেবে, তোমার ল্যাপটপ বা ডেস্কটপে, কিন্তু ক্যামেরা লাগাতে হবে। ক্যামেরা লাগিয়ে তুমি যেন বুঝতে পারে চিটিং করছো কি না করছো, ক্যামেরা লাগিয়ে। একশোটা কোয়েশ্চেন থাকে, চারটে সাবজেক্ট থেকে এই কোয়েশ্চেনগুলো আসে, এমসিকিউ। একশোটা কোয়েশ্চেনের জন্য সময় দেওয়া হয় দেড় ঘন্টা, দেড় ঘন্টা। Okay, general English twenty five question twenty five marks, reasoning twenty five question twenty five marks, basic computer knowledge twenty five question twenty five marks and financial awareness এটা twenty five question twenty five marks. যারা অলরেডি ব্যাংকের অ্যাসপিরেন্ট, বিভিন্ন ব্যাংকের I B P S clerk, R R B clerk, P O বিভিন্ন জন্য যারা প্রিপারেশন নাও, তাদের কাছে এটা খুবই সহজ হবে। ব্যাংকে যে লেভেলের হাই লেভেলের কোয়েশ্চেন থাকে সেটা তো থাকবে না। অ্যান্ড এখানে তোমার সময় অনেক বেশি, একশোটা কোয়েশ্চেনে নব্বই মিনিট, অনেকটা সময় কম্পিউটার এমসিকিউর জন্য। তো যারা যারা ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের এই চাকরির জন্য প্রিপারেশন নিতে চাও, চাকরি বলতে ইন্টার্নশিপ, এরা এক বছরের জন্য তোমাকে কি করবে, প্রফেশনাল ইন্টার্নশিপ মানে এই অ্যাপ্রেন্টিস ট্রেনিং হিসাবে নেবে। তারপরে এরা ওই কন্ট্রাক্টটাকে বাড়াতে পারে আরও এক বছর, আরও এক বছর, ভবিষ্যতে তোমার পার্মানেন্ট হওয়ার একটা ব্যাপার থাকতে পারে। এইবার তোমরা অনেকে মনে করতে পারো যে এক বছর ইন্টার্নের পর আমার কি হবে। তুমি ওই সার্টিফিকেটকে কাজে লাগিয়ে এক বছরের ইন্টার্নের ওটার থেকেও তুমি অনেক জায়গায় অনেক কোম্পানিতে কাজ পাওয়ার সুযোগ পেতে পারো। তো যাদের একদমই এখন কিছু নেই, কিছু করার নেই, তারা এটাকে সঙ্গে রেখে পাশাপাশি প্রিপারেশন বিভিন্ন কিছু তোমরা নিতেই পারো। ওকে, যাদের কাছে দেখো general English, reasoning, basic computer knowledge এগুলো তুমি পেয়েই যাবে খুব সহজ। ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস এটা আমাদের ব্যাংকিং ব্যাচ ট্যাচে করানো হয়। তো তোমরা যদি মনে করো যে আমাদের ব্যাচের দরকার আছে, তোমরা ইউটিউবে প্রচুর ফ্রি ক্লাস পেয়ে যেতে পারো, পাবে, ফ্রি ক্লাস দিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। অ্যান্ড যদি তোমাদের মনে হয় যে ব্যাচ নিতে চাও, কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে eight double one six double two four eight four eight. Okay, এবার আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই নোটিফিকেশনটা। আঠাশ তারিখ ডেট, আজকে এক তারিখ, আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। দেখো, apply online from one three two thousand twenty five nine three two thousand twenty five, এক তারিখ থেকে ন তারিখ, ন তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ, তার বেশি কিন্তু তোমাদের হাতে সময়। ওকে, বিএফএসআই এইটা করে থাকে আর কি, এই নিয়োগটা করে থাকে, Banking Financial Service and Insurance, B F S I এর ফুল ফর্ম, তারাই করে থাকে। ডেট দেখো এক তারিখ থেকে ন তারিখ। এখানে বিভিন্ন পদের দিয়ে দেওয়া হয়েছে, কোথায় কোন রাজ্যে কত কি পদ লাগবে সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা তোমাদের মতো দেখে নিতে পারো। আমি দিয়ে দেবো তোমাদের এই পুরো নোটিফিকেশানটা টেলিগ্রাম চ্যানেলে, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি হয়ে যাও, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, ওই নাম্বারে হাই পাঠাবে, আমি তোমাদের এটাকে দিয়ে দেবো। ওকে, চলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমি তোমাদের বলে দিয়েছি। গ্র্যাজুয়েশন, এটা এজ দেখো কুড়ি থেকে আঠাশ বছর, বিভিন্ন এজের ছাড়ও আমি তোমাদের বলে দিয়েছি। ওকে, তো সবটাই কিন্তু এখানে বলে দেওয়া আছে। আমি তোমাদের জাস্ট একবার তোমরা যেন বিশ্বাস, যদি তোমাদের মনে হয় যে এটা কোনো ফেক খবর কিনা, তার জন্য কিন্তু অরিজিনাল যে দেখো এখানে স্টাইফেন কত করে তোমরা পাবে এটাও এখানে দেওয়া আছে, ভাগ করা আছে, সবটা এখানে খুব সুন্দরভাবে। সিলেকশন প্রসেস দেখো একশো নম্বরের কোয়েশ্চেন, একশো marks. Okay, S T S C, O B C, P W B D এদের জন্য ফাইভ পার্সেন্ট মার্কসের রিল্যাক্সেশন থাকবে। ওকে, চল test of local language, local ল্যাঙ্গুয়েজের তোমার একটা টেস্ট নেওয়া হবে, লোকাল মানে তুমি লোকাল ল্যাঙ্গুয়েজ কতটা বলতে পারো ভালোভাবে এটা। ওকে, চলো তো সকলে কিন্তু শুরু করে দাও, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু করে দাও। অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য W W W B F S I S S C dot com এখানে গিয়ে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। কারো কোনো সমস্যা হলে অ্যান্ড অনলাইন অ্যাপ্লিকেশনের ভিডিও যদি তোমরা বিস্তারিত চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের হেল্প করব। এনিওয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Adda two four seven Bengali তে চোখ রাখো, এরকম আরও চাকরির নিউজ নিয়ে, এরকম আরও এখন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ডিরেক্ট রিক্রুট হচ্ছে, ব্যাংক অফ বরোদা, এগুলোরও যদি তোমরা নিউজ চাও, এগুলোরও যদি বিস্তারিত তোমরা নোটিফিকেশান চাও অবশ্যই আমাকে জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, have a great time. I hope তোমাদের হাতে ভবিষ্যতে একটা সুন্দর চাকরি থাকুক।